প্রিয় মানুষ বা বন্ধুদের সাথে অথৈ জলরাশির রাজ্যে হারাতে কার না ভালো লাগে। দূর থেকে আরও যত দূরে চোখ যাবে, স্নিগ্ধ গ্রামের মতোই শান্ত অথৈ পানিতে প্রাণ জুড়িয়ে যাবে। জলের সীমানা শেষ হতে না হতেই যেন বিস্তৃত আকাশ, তারই মাঝখানে কিছু ঘরবাড়ি। এমনই অদ্ভুত সুন্দর কিছু গল্প নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। আশা করছি সাথেই থাকবেন। মূলত আজকের পর্ব সাজানো হয়েছে Bangladesh এর সবচেয়ে কাছের কিশোরগঞ্জের নিকলী হাওর নিয়ে।
প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিশোরগঞ্জের অন্যতম হাওর নিকলী হাওর থেকে। আমরা সকালে রওনা দিয়ে প্রায় সাড়ে চার ঘন্টা জার্নি শেষে আমরা এই নিকলি এসে পৌঁছালাম। আমরা সারাদিন এই হাওরের আদ্যপ্রান্ত দেখব, এরপর যাব অষ্টগ্রাম, মিঠামইন সহ নিকলি সহ অন্যান্য জায়গায়।
বিশাল জলরাশির বুকে বিচ্ছিন্ন ছোট ছোট গ্রাম, যেন এক একটা ছোট ছোট দ্বীপ। হাওর জুড়ে গলা ডুবিয়ে থাকা হিজল গাছের সারি বা পানির নিচ থেকে জেগে ওঠা করচের বন কিংবা শুশুকের লাফঝাপ মুহূর্তেই আপনার মন ভালো করে দেবে। কিশোরগঞ্জের হাওর এমনই। কিশোরগঞ্জ জেলার নিকলি, মিঠামইন, অষ্টগ্রাম ও ইটনা উপজেলার প্রায় সবটুকু এলাকা জুড়ে বিস্তৃত নিকলী হাওর। এ হাওরের সৌন্দর্যে খুঁজে পাওয়া যায় গ্রামীণ পরিবেশের স্বকীয়তা। আর শহুরে জীবনে বেড়ে ওঠা তরুণ বন্ধুদের কাছে জানা অজানার মধ্যে লুকিয়ে থাকা এমন সব জায়গাই সবচেয়ে বেশি আকর্ষণীয়। কিশোরগঞ্জে কিভাবে যাবেন তার সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি। ঢাকা থেকে যদি ভোরে রওনা দেন তবে রাতের মধ্যে কিশোরগঞ্জের সবগুলো হাওর ঘুরে আবার সন্ধ্যায় বা রাতে ঢাকায় পৌঁছাবেন। সবচেয়ে ভালো হয় কিশোরগঞ্জের পুলের ঘাট দিয়ে যাওয়া। নিকলী হাওরের সবচেয়ে বেশি কাছে হয় কিশোরগঞ্জের পুলের ঘাট থেকে। যেতে পারবেন ঢাকার সায়েদাবাদের গোলাপবাগের পাশের বাসস্ট্যান্ড থেকে অনন্যা সুপার বাসে। ভাড়া নেবে দুইশো বিশ টাকা, সময় লাগবে সাড়ে তিন থেকে চার ঘন্টা। পুলের ঘাট থেকে সিএনজি অটোরিকশা দিয়ে এক ঘন্টায় নিকলি বেড়িবাঁধ। সিএনজিতে জনপ্রতি ভাড়া নেবে আশি টাকা।
এছাড়া যদি কেউ ব্যক্তিগত গাড়িতে যান তাহলে আরও বেশি উপভোগ করতে পারবেন। তবে বন্ধুদের সাথে নিয়ে বাসে যাওয়া বা ট্রেনে যাওয়াই ভালো, তাহলে যাওয়ার সময়টাও কাজে লাগবে। কিশোরগঞ্জ শহর থেকে যেতে পারেন শহরের খুব কাছের চামড়া বন্দরে, সেখান থেকেও নৌকা ভাড়া করতে পারেন হাওরের জন্য। শহরের একরামপুর রেল ক্রসিং থেকে চামড়া বন্দরে যাওয়ার সিএনজি বা অটোরিকশার ভাড়া জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সিএনজিতে সময় লাগবে আধা ঘন্টারও কম। কিশোরগঞ্জে গিয়ে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন।
আর এই যে
নৌকায় ঘুরতে ঘুরতে শোনা যাবে গ্রামের গান, শিশুদের মিষ্টি কণ্ঠে ভাটিয়ালি গান সহ নানা বিচিত্র অভিজ্ঞতা।
অন্তরে না রাখিলেও মনে মনে রাখিকো, আমি তো বালা না বালা লুইয়া তাইকো। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা।
জেলেদের নৌকা, শিশুদের সাঁতার কাটা আর হাওরের মাঝখানে ছোট বড় গাছ প্রায় বিলীন হয়ে যাওয়া বাংলার গ্রামের সৌন্দর্য চোখে পড়বে। দিন শেষে হয়তো ফিরতে হবে আবারও শহুরে জীবনে, কিন্তু প্রতি বর্ষায় কিশোরগঞ্জ হাওর ভ্রমণবিলাসীদের মনে তৈরি করতে থাকবে আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষা। হাওরে ঘুরতে ঘুরতে চলে যাবেন ছাতার চরে। পানির নিচে ডুবন্ত এক সবুজ বন, লেয়ারে লেয়ারে সাজানো সবুজ গাছ। গাছের বুক বরাবর পানিতে ভাসতে থাকবেন আপনি। হুট করে দেখে আপনার কাছে মনে হতে পারে এটা আরেক রাতারগুল। এবার আসুন নৌকা ভাড়ায়। কিশোরগঞ্জ থেকে প্রতি ঘন্টার জন্য নৌকা ভাড়া সাতশো থেকে এক হাজার টাকা। তবে শুক্র এবং শনিবার এই ভাড়া কয়েক গুণ বেড়ে যায়। এখানে মাঝিরা ইচ্ছে মতো যার যেমন ইচ্ছা সেভাবেই ভাড়া আদায় করে থাকে। কোনো কোনো মাঝি শুক্র এবং শনিবারে চার থেকে পাঁচ হাজার টাকা ঘন্টা দাবি করে, কিন্তু বাস্তবতা হচ্ছে ঘন্টা সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে ভাড়া করা সম্ভব।
আপনার বোট আপনার পুরো দিনে ভাড়া কত?
গোড়া দিকে তো মনে হচ্ছে একদিন হচ্ছে এক রেট।
ওরা মানুষ হইলে আট হাজার সাত হাজার
পাঁচ হাজার টাকার নিচে কোনো ভাড়া নাই?
আছে, মানে ছোট নৌকা।
এখানে নৌকাগুলো বেশ বড়সড়, তবে এখানে নৌকায় ওঠার আগে খুব সাবধান হবেন, কারণ কিশোরগঞ্জের এই হাওরে প্রচুর ঢেউ হয়। বেশ কিছু নৌকাডুবির সাথে সাথে কিছু মানুষ মারা যাওয়ার তথ্য বিভিন্ন সময় পাওয়া যায়। এ হাওরে যেতে যেতে খাবারের বেশ ব্যবস্থা আছে। আপনারা যদি ভৈরব বাজারের পরে একটি পাম্প আছে, সেই পাম্পে যদি খেয়ে নেন, সেই পাম্পের হোটেলের নাম হচ্ছে বিসমিল্লাহ হোটেল। সেখানকার খাবার আমাদের কাছে বেশ ভালো লেগেছে। তবে কিশোরগঞ্জ যেতে যেতে কিশোরগঞ্জ শহরে এবং নিকলি হাওরের আশপাশে বা বেড়িবাঁধে বেশ কয়েকটি খাবারের হোটেল আছে, যেখান থেকে আপনারা অনায়াসে খাবার খেতে পারবেন, তবে বিলটা বেশ বেশি।
আপনি চাইলে কিশোরগঞ্জের হাওরে নৌকায় করেই রাত কাটাতে পারবেন। রাত কাটানো কতটা আনন্দদায়ক বা কষ্টের সেটা আমরা জানি না, কারণ সেখানে আমরা রাতে থাকি নেই। তবে ভরপুর কোনো পূর্ণিমা রাতে গাঢ় নীল আকাশের নিচে নৌকার ছাদে কাটিয়ে দিতে পারেন আপনি পুরো একটি রাত। ওখানে রাত থাকাটা মোটামুটি নিরাপদ, যদিও আবহাওয়া ভালো থাকে, তবে পুরোপুরি নিরাপত্তার জন্য নিকলি থানায় ইনফর্ম করে নিতে হবে। এছাড়া নিকলি বেড়িবাঁধের আশেপাশে বেশ কয়েকটি থাকার হোটেলও আছে। এক হাজার থেকে দেড় হাজার বা দুই হাজার টাকার মধ্যে সিঙ্গেল এবং ডাবল রুমও আপনারা পেয়ে যাবেন। সব মিলিয়ে একটি রাত বা একটি দিন যদি কিশোরগঞ্জে ভ্রমণ করেন, এই হাওরের সৌন্দর্য যদি দেখে আসেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে প্রায় সারাদিনই আমরা ঘুরলাম এই হাওরে। হাওরের বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি পরবর্তী নতুন কোনো হাওরে বা নতুন কোনো নিউজে বা নতুন কোনো জায়গা আপনাদের সাথে আবারও দেখা হবে। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন।